এটা দিয়েই উঠতে হবে, এটা দিয়েই নামতে হবে। কেউ যদি খরগোশ নিতেও চাও এখান থেকে পেয়ে যাবে। নমস্কার, the world ম্যাভেরিকের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে কামারপুকুরের খুব কাছেই অবস্থিত গড়মান্দারণ পর্যটন কেন্দ্র যাব এবং তার কিছু ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। গড়মান্দারণ Kamarpukur থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত। সামনের যে মোড়টা দেখছেন এটা হলো Kamarpukur চটি। চটির মোড় থেকে গড়মান্দারণের ডিস্টেন্স 2 কিলোমিটার। কলকাতা থেকে যারা আসবেন হাওড়া গোঘাট লোকাল ধরে গোঘাট স্টেশনে নেমে টোটো, অটো, মারুতি ভ্যান পেয়ে যাবেন। এছাড়াও লোকাল বাসেও আপনারা গড়মান্দারণ আসতে পারেন। ওইটা হলো গড়মান্দারণের মেন এরিয়া। গড়মান্দারণ প্রায় 200 একর জমির ওপর অবস্থিত। যারা বাইকে আসবেন তারা চটির মোড় থেকে ঘাটাল রাস্তা নেবেন বা মেদিনীপুর রাস্তা। এটা হলো মান্দারণ বাস স্ট্যান্ডের মোড়। ঠিক তার বাঁদিক দিয়ে বেঁকে যেতে হবে গড়মান্দারণের দিকে। বাস স্ট্যান্ডের মোড় থেকে একটু আগিয়ে এলেই পেয়ে যাবেন গড়মান্দারণ গেট। এখানে ঢুকতে গেলে একটা টিকিট কাটতে হয়। আপনারা বাইক বা চার চাকা নিয়েও ভিতরে যেতে পারেন। তো গেটটা হচ্ছে এরকম। এখন একটু সাজানো গোছানো করেছে, আস্তে আস্তে আরও সাজানো গোছানো হচ্ছে। চলুন ভিতরটা দিয়ে যাওয়া যাক। এই হচ্ছে ভিতর দিয়ে যাওয়ার রাস্তা। এদিকে পুরো পার্ক করা আছে, ওপরে ওঠার জন্য পার্ক ব্যবস্থা করা আছে, সেইগুলো ঘুরে দেখাচ্ছি। এদিকটা দিয়ে ঢুকতে হবে। পুরো চারিদিকে গাছপালা ভর্তি, তার মাঝখান দিয়ে রাস্তা করেছে। আমি অনেক দিন পর মান্দারণ এলাম, প্রায় 3-4 বছর পর মান্দারণ এলাম। লাস্ট এসেছিলাম 2019-এ। এটা দিয়ে উপরের দিকে ওঠাও যাবে। এখান থেকে শুরু হচ্ছে গড়মান্দারণ প্লেসের মেন এন্ট্রি।
এটা পুরোপুরি পিকনিক স্পট। এই কটেজগুলো পর্যটনদের জন্য খোলা হয়, এখন আপাতত বন্ধ করা আছে।
এই আপনি কটেজ ভাড়ার কথা বলছেন না, কটেজ আপনাকে ডেলি ডেলি ভাড়া করতে হবে আর কি। যেদিন আসবেন সেদিনই ভাড়া, আগে থাকতে কোনো ভাড়া হয় না এখানে। কটেজ ভাড়া হচ্ছে আমাদের 500 টাকা। এখানে কিচেন আছে, বাথরুম আছে, সমস্ত সুযোগ সুবিধা পাবেন, কোনো অসুবিধা নাই।
পুরো গড়মান্দারণটা পিকনিক করার ভালো জায়গা। দূর দিগন্ত থেকে প্রচুর মানুষ আসে এখানে পিকনিক করার জন্য। তো ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাই আসতে পারো সুন্দর পরিবেশে পিকনিক করার জন্য। আমার গাড়িটাকে এখানে রাখবো, রেখে আমি এখান থেকে ড্রোন ফুটেজটা নেবো। এইগুলো এখন খুব খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে এখন আর সেরকম জল নেই বলে পানা গাছে ভর্তি হয়ে গেছে। এখানে আগে রাজা বীরেন্দ্রনাথের রাজত্ব ছিল। অনেকটা সিঁড়ি। আমার সাথে এসছে দুষ্টু, এই যে আমার পাশেই বাড়ি, আমার ভাই হয় সম্পর্কের। এই যে এটা হলো বড় সাহেবের কবরের স্থান, এটা তার স্ত্রী এবং ওইটা হলো বড় সাহেবের আস্তানা।
ছোটদের খেলার জন্য পার্ক। না ভাঙবে না, তুই উঠলে ভাঙবে না। এখানে একটা ওই যে যার যেটা পছন্দ সে চলে গেছে। বাঘবন্দি খেলতে বিরাট পছন্দ করে। আমরা টিফিন টাইমে বাঘবন্দির এই খাঁচার মধ্যে ঢুকে আধা ঘন্টা কাটাতাম আর খেলতাম। পড়ে যাবি দেখবি, পড়ে যাবি। আরে নাম বাঁদর, এই একটা বাঁদর চেপে বসে আছে। আরে নাম। এই গাছটার নাম আমি জানি না, এই না গাছটার নাম কেউ জানলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কলা গাছের মতন দেখতে, কিন্তু কলা গাছ না। অনেকদিন দুলা হয় না, আমরাও দুলে নি। বসবি? চলে আয়। দেখে আমারও মনটা খুব খেলবো খেলবো মনে হচ্ছে। আজকে আমিও বাচ্চা ছেলে হয়েছি। আর এখানে কিছু খরগোশ রাখা আছে, ওটাই দেখতে এলাম আমরা। কেউ যদি খরগোশ নিতেও চাও এখান থেকে পেয়ে যাবে। ছোট ছোট প্রচুর বাচ্চা হয়েছে। তো এখান থেকে দেবে না?
হুম,
কত ছোট ছোট
বাচ্চাটা হয়েছে।
পুচু পুচু পুচু। চারিদিকটা ফুল গাছে ভর্তি, পুরো উপরটা বাগান করা আছে। দুষ্টু ওই ফুলটা দেখ কত সুন্দর।
ও দারুণ। কার্তিক দা হয় না এই ভুলটা?
না হয় না এবারে আমাদের কাছে। এটা দিয়েই উঠতে হবে, এটা দিয়েই নামতে হবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দূর্গেশনন্দিনী উপন্যাসে এই গড়মান্দারণের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। সংক্ষিপ্তভাবে যেটা এখানকার লোকেদের মুখ থেকে শোনা, তো গড়মান্দারণের দুর্গটি বীরেন্দ্রনাথের ছিল।
পাঠানদের সেনাপতি ওসমান খানের নেতৃত্বে এই দুর্গটি জয় করে পাঠানরা এবং বীরেন্দ্র সিং এবং তার কন্যা তিলোত্তমা এবং তার স্ত্রী বিমলাকে বন্দি করেন। পরবর্তীতে তিলোত্তমাকে ওসমান খাঁ বিবাহিত করে, যেটা জোরজবস্তি করে ছিল পাঠানদের, তখন তো রাজত্ব আলাদা ছিল, তো তখন ওটা বিবাহ করে। এবং এর পাশেই মুর্শিদাবাদের কুমার জগৎ সিংও তার সাথে বন্দী হয়েছিলেন। জগৎ সিং তিলোত্তমাকে ভালোবাসতেন, কিন্তু তিলোত্তমা ওসমান খানকে ভালোবাসতেন। ব্লগটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন।